নতুন নির্বাচনের জন্য সংলাপে বসে নিরপেক্ষ সরকারের কাঠামোর ব্যাপারে সরকারকে সমঝোতায় আসার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর সংলাপের জন্য অনির্দিষ্টকালের জন্য তার দল অপেক্ষা করবে না জানিয়ে তিনি বলেন, অন্যথায় জনগণকে সাথে নিয়ে রাজপথের আন্দোলনের মাধ্যমেই দাবি আদায় করা হবে। প্রকৌশলীদের মহাসমাবেশে তিনি আশঙ্কা প্রকাশ করেন, সরকারের স্বেচ্ছাচারী শাসনের কারণে উগ্রবাদী ও চরমপন্থীদের উত্থান হতে পারে। ইমরুল আহসানের রিপোর্ট।
উন্নয়নের জন্য গণতন্ত্র এই স্লোগানে আয়োজিত প্রকৌশলীদের মহাসমাবেশে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অভিযোগ করেন, গণতন্ত্র হরণ করে দেশে এখন চলছে স্বৈর শাসন। তিনি অভিযোগ করেন, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আছে বলেই দেশ ও জনগণের উন্নয়নে কোনো ভাবনা নেই বর্তমান সরকারের। চলছে অবাধে লুটপাট আর ক্ষমতাসীন দলের ক্যাডারদের বেপরোয়া সন্ত্রাস। অস্বাভাবিক এই অবস্থা চললে দেশ এগিয়ে যাবে ভয়াবহ পরিণতির দিকে, এমন আশঙ্কা তার।
শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চলের স্থিতিশীলতায় হুমকির মুখে পড়বে। একটি জনপ্রতিনিধিত্বহীন সরকার যেভাবে স্বেচ্ছাচারী শাসন চালিয়ে যাচ্ছে, যেভাবে গণতান্ত্রিক ও উদারনৈতিক রাজনৈতিক ধারাকে স্তব্ধ করে দিতে চাইছে, তাতে কেবল উগ্রবাদী ও চরমপন্থী শক্তির উত্থান বিস্তারের আশঙ্কাই বাড়তে পারে।
সরকারের অন্যায় নির্দেশ পালন করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নৈতিকতা ও শৃঙ্খলা ভেঙে পড়েছে এমন মন্তব্য করে বিএনপি চেয়ারপারসন অভিযোগ করেন, অবৈধ শাসনকে টিকিয়ে রাখতে গণতন্ত্রের স্তম্ভগুলোকে ধ্বংস করছে সরকার।
নীতিমালার নামে ইলেকট্রনিক মিডিয়ার স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। বিচার বিভাগের স্বাধীনতা নগ্ন দলীয়করণ ও অবাঞ্ছিত হস্তক্ষেপে ভূলুণ্ঠিত। এখন আবার সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণের ক্ষমতা অবৈধ ও অনির্বাচিত সংসদের হাতে নেয়ার উদ্যোগ চলছে। এতে বিচার বিভাগের স্বাধীনতা আরও খর্ব হবে, ন্যায় বিচারের সুযোগ আরও সংকুচিত হয়ে পড়বে।
আলোচনার ভিত্তিতে নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত করেন বেগম জিয়া। তবে সরকার সেই পথে না হাঁটলে রাজপথই হবে সমাধান, এমনটা সাফ জানিয়ে দেন তিনি।
আওয়ামী লীগ সভানেত্রীর ওয়াদা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। তিনি গত 5ই জানুয়ারির প্রহসনের নির্বাচনকে সাংবিধানিক বাধ্যবাধকতার নির্বাচন বলেছিলেন। তিনি বলেছিলেন, এরপরে ও আলোচনা চলবে এবং একটি সমঝোতা হলে সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন করা যাবে।
এখন সেই অঙ্গীকার ভুলে গিয়ে তিনি আলোচনা ও সংলাপে বসতে অস্বীকার করছেন। আলোচনার মাধ্যমে সকলের অংশগ্রহণের ভিত্তিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন পরিচালনার উপযোগী একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার কাঠামোর ব্যাপারে সমঝোতায় আসার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের মানুষ এমন একটি সংলাপের জন্য অনির্দিষ্টকাল বসে থাকবে বলে মনে করার কোনো কারণ নেই। রাজপথের উত্তাল আন্দোলনে সহসা যেতে চাই না, তবে সব পথ বন্ধ করে দিলে রাজপথ বেছে নেওয়া ছাড়া এদেশের জনগণের সামনে আর কোনো পথ খোলা থাকবে না।
এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দুর্লভ কিছু আলোকচিত্র নিয়ে আয়োজিত প্রদর্শনী ঘুরে দেখেন BNP chairperson. Imrul Ahsan, NTV news, Dhaka.